নিম্নমানের মিড ডে মিলের খাবার, ছাত্রছাত্রীদের সামনে আলাদাভাবে মাছ মাংস রান্না করে শিক্ষকদের খাওয়া দাওয়া, মিড ডে মিলের রাঁধুনিদের মাইনে না দেওয়া, শিক্ষকদের মোবাইলের প্রতি আসক্ত, ঠিক মতন পড়াশুনো না করানো, এইরকম একাধিক অভিযোগে মাদ্রাসার ছাত্রছাত্রীরা এবং তাদের অভিভাবকরা বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে প্রধান শিক্ষককে বদলি করতে হবে। ঘটনাটি বসিরহাটের কোদালিয়া এলাকার কোদালিয়া আমিনিয়া হাই মাদ্রাসার ঘটনা।
সেরকম ডিম দেয় না, সেরকম মানে খেতে দেয় না, শুধু মানে সব মাংস টাংস কিছু দেয় না, মানে সপ্তাহে মানে বেশিরভাগ ডাল, আলু, সয়াবিন এইগুলোই দেয়।
শুনছি হেড স্যারের এখানে মাংস আলাদা করে রান্না করতে, ইলিশ মাছ রান্না করে।
এরকম, হ্যাঁ, এরকম মানে হেড স্যাররা আলাদা রকম রান্না করে ওরাই খায়।
কি রান্না করে?
মানে বাচ্চাদেরকে শুধু ওই ডিম ডিম টিম দেয় না, সয়াবিন আর আলু দেয়। মানে।
এখানে ধরুন স্কুলে ভর্তি ফি 250 টাকা, সেখানে 500 টাকা নিচ্ছে। এর জন্য জনসাধারণ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, পড়াশোনা ভালো হচ্ছে না, মাস্টাররা ঠিকমতো স্কুলে আসে না, মাস্টাররা ঠিকমতো স্কুল পরিচালনা করে না, হেডমাস্টার ঠিকমতো পরিচালনা করে না, মিড ডে মিল রান্নাগুলো ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব খাওয়া দাওয়া যেগুলো স্টুডেন্ট খায় খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে না, মাসে যে ডিম দেওয়া দরকার ডিমটা দেওয়া হচ্ছে না ঠিকমতো, তাদেরকে সেই মতো খাওয়া, মাস্টার আলাদা রান্নাবান্না করে খাচ্ছে, আলাদা আলাদা খাসি মাংস খাচ্ছে, ইলিশ মাছ খাচ্ছে, পোলট্রি মাংস খাচ্ছে আলাদা, সাধারণত সামনে খাচ্ছে কি অতটা বলতে পারবো না, তবে খাচ্ছে এটা শিওর।
আর এদিকে কি কম পড়ে যাচ্ছে?
এদিকে কম পড়ে যাচ্ছে অবশ্যই।
আপনার কি চান?
আমরা চাই হেডমাস্টার পদত্যাগ করুন।
মাস্টাররা মোবাইল নিয়ে অটোমেটিক তাতেই ব্যস্ত, বাচ্চাদের পড়াশোনার নামে কোনো রকম খোঁজ নেই এবং বাড়িতে যেটুকু পড়ছে সেইটুকুই। এই কারণে আমরা চাচ্ছি হেড স্যারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
বিক্ষোভের সময় শিক্ষকরা স্কুলের মধ্যে গেট দিয়ে ভেতরে ছিল, তাদেরকে বহু ডাকাডাকি করার পরেও তারা বাইরে বের হয়নি বলে অভিযোগ। পাশাপাশি এক শিক্ষক বিক্ষোভকারীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন বলে অভিযোগ। এদিকে সমস্ত বিষয় নিয়ে প্রধান শিক্ষক অভিযোগ অস্বীকার করেন।
না, মাইনে এসছে যথারীতি। আমাদের টাকা ট্রানজ্যাকশানের একটু সমস্যা আছে, এমসির প্রবলেম, সেই জন্যে আমরা ওটা আজকেই চেক দিয়েই দিয়েছি, ওটা নিয়ে সমস্যা নেই।
আর এই রান্নার কথাটা বলছে যে তারা কোয়ালিটি কোয়ান্টিটি কম পাচ্ছে এবং অভিযোগ করেছে, আর সেটা উনি বলুন।
না না, আমার কাছে এরম কোনো এ নেই, এখানে ওরম ভুরিভোজও হয় না, যতটুকু সাধ্য আমার মিড ডে মিল পরিচালনা নোডাল টিচার আছেন তারাই করে।
Nobel Bangla.